আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুই কিচেন স্টোরিতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। জুই কিচেন স্টোরির আজকের রেসিপিতে রয়েছে বিফ বিরিয়ানি রেসিপি। ঘরে থাকা মশলা কিভাবে অল্প সময়ে এই বিফ বিরিয়ানিটি রান্না করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখে নিন, কারণ এতে রয়েছে প্রয়োজনীয় ট্রিক্স ও টিপস। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। চলুন মূল রেসিপিতে যাই। এই বিফ বিরিয়ানি রান্নার জন্য প্রথমে আমি মাংসটাকে কষিয়ে নিব। সেজন্য চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করার পর অর্ধেক পেঁয়াজ বেরেস্তা আমি তুলে রাখবো আর বাকি অংশগুলো দিয়েই এই বিফ বিরিয়ানিটা রান্না করে নিব। মাঝারি আঁচে জাল করে পেঁয়াজ বেরেস্তাটাকে রেডি করে নিচ্ছি, কারণ পেঁয়াজ বেরেস্তাটা হতে একটু সময় লাগে, তাই চার পাঁচ মিনিট সময় নিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। এই তো গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ তুলে নিচ্ছি। আর এই মুহূর্তে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আর পেঁয়াজগুলো এমন কালার হলেই তুলে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট আর দেড় টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন চুলার আঁচটা জ্বেলে দিয়েছি আর চুলার আঁচটা আমি মাঝারিতে রেখেই জাল করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ গরুর মাংস। এখানে আমি হাড় চর্বিযুক্ত গরুর মাংসই দিয়েছি আর এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নেওয়াতে সহজে সিদ্ধ হয়ে আসবে আর বিরিয়ানিতে ছোট টুকরাগুলাই পারফেক্ট মনে হয়, সেজন্য এরকম করে আমি কেটে নিয়ে এখন এই মশলার সাথে ভেজে নিচ্ছি। মশলা বলতে শুধু আদা রসুন দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, কারণ ঝাল সবাই একরকম খায় না। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়েছি। এখন দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ আমার করা স্পেশাল মশলা গুঁড়া। এই রেসিপিটি চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখানে আস্ত মশলা দিয়ে নিচ্ছি স্টার এনেস, এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং তেজপাতা। এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি আগেই শুকিয়ে রেখেছি, এগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এভাবে আমি এই মাংসটাকে বেশ কিছুক্ষণ সময় ধরেই ভেজে নিই। এভাবে একটু ভেজে নিলে মশলাগুলো পারফেক্টলি এই মাংসের সাথে মিশে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এই দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন অল্প আছে, এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে সিদ্ধ করে নিব।
কারণ ছোট করে টুকরা করা আছে, সহজেই সিদ্ধ হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ টমেটো পিউরি দিয়েছি। আপনারা টমেটো সসও ইউজ করতে পারেন। এখানে আমি আমার নিজের রেডি করা গাঢ় টমেটো পিউরিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে একটু পর পর নেড়ে দিচ্ছি। আর এই মুহূর্তে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি জাল করে নিচ্ছি, কারণ এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই বিফ বিরিয়ানির বিফটা যদি সিদ্ধ না হয় তাহলে তো খেতে ভালো লাগবে না, সেজন্য এটা বেশ কিছুক্ষণ সময় ধরে সিদ্ধ করে নিয়েছি। আর একটু পরপর ঢাকনা তুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে আর অতিরিক্ত ঝোলটাও শুকিয়ে এসেছে। এই মাংসটা সিদ্ধ করতে আমার টোটাল চল্লিশ মিনিট সময় লেগেছে। চল্লিশ মিনিটের মধ্যে এটা পারফেক্টলি সিদ্ধ হয়ে এসেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আবারও আরেকটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এখানে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি এবং দুই চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাও ঘরে তৈরি, ঘিটা দিয়ে নিলে স্মেলটা অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি তেল আর এই ঘি মিশিয়ে এই পোলাওটাকেও এখানে রেডি করে নিচ্ছি। এর মধ্যে কয়েকটা আস্ত মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ ও দারুচিনি। মশলাগুলোকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নিয়েছি, সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি চাল। এখানে আমি হাফ কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে এই বিরিয়ানিটা ঝরঝরে হবে। এখন এতে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে ভেজে দিচ্ছি। আর আপনারাও কিন্তু অল্প আছে এটাকে একটু ভেজে নেবেন, ভেজে নিলেই পোলাওটা ঝরঝরে হবে। আর এই পোলাওর চালটাকে আমি আগেই ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এতে করে পোলাওটা ঝরঝরে হয়। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এই হাফ কেজি চালের জন্য আমি এখানে এক কেজি পানি অ্যাড করছি, অর্থাৎ দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। আর এখানে আমি গরম পানি অ্যাড করছি, এখানে ফুটন্ত গরম পানি দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা লেবু চিপে এখানে এক চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিয়েছি, এতে করে পোলাওটা ঝরঝরে হবে এবং খেতেও ভালো লাগবে। এখন পাঁচ ছয়টি আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে পোলাওটা রেডি করে নিচ্ছি। এই তো দেখুন, পোলাওয়ের অতিরিক্ত পানিটা শুকিয়ে এসেছে। এখন ঢাকনা তুলে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন বিরিয়ানির এই পোলাওটাতে আমি কয়েকটা কিশমিশ এবং আলু বোখরা অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি রান্না করে রাখা মাংসটা। একই পদ্ধতি অবলম্বন করে আপনারা চিকেন ও বিফ বিরিয়ানিটাও রান্না করে নিতে পারেন, তবে আপনারা চাইলে ওই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে দিব।
সবটা মাংস দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। পোলাওটার সাথে মাংসটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে পোলাওটাকে আলাদাভাবে রান্না করে মিশাচ্ছি, এত করে মাংসের মধ্যে থাকা তেল মশলাগুলো চলে যাবে না, অর্থাৎ মাংসের টেস্টটা পারফেক্ট থাকবে। মাংস কষানোর পর চাল দিয়ে পানি দিয়ে পরবর্তীতে রান্না করলে আমার কাছে মাংসটা খেতে ভালো লাগে না। এভাবে রান্না করলে মাংসের মধ্যে মশলাটা পারফেক্ট থাকে। এখন এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ দিয়েছি কেওড়া জল এবং এক চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি গোলাপ জল। এতে করে এই বিরিয়ানির স্মেলটা খুব বেশি ভালো আসে, একেবারে রেস্টুরেন্টের মতো একটা স্মেল পাওয়া যায়। এখন উপর দিয়ে আবারও দু তিন চামচ পরিমাণ ঘি মিশিয়ে দিচ্ছি। এখন আবারও দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো। পেঁয়াজ বেরেস্তাগুলো উপর দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর এই মুহূর্তে চুলার আঁচ বন্ধ রেখে দমে রেখেছি। এখন ঢাকনা তুলে আবারও মিশিয়ে দিচ্ছি। দেখুন একেবারে পারফেক্ট হয়েছে, একেবারে ঝরঝরে হয়েছে। আপনারাও কিন্তু আমার রেসিপিটি ফলো করে এই বিফ বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। দেখতে যেমন লোভনীয় হচ্ছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে আর একেবারে ঝরঝরে হয়েছে, আর মাংসটাও পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।